আসসালামু আলাইকুম, আমি হচ্ছে সুসং দুর্গাপুরের কন্যা। সুসং দুর্গাপুর হচ্ছে নেত্রকোনা জেলার হচ্ছে একটা উপজেলা। তো আজকে আমি আসছি হচ্ছে সুসং দুর্গাপুর উপজেলার ডাহাপাড়া গ্রামে। আর এই ডাহাপাড়া গ্রামটা হচ্ছে একদম ভারতের হচ্ছে কুল ঘেঁষা, ভারতের সীমানা ঘেঁষা আর কি একটা গ্রাম। আর এই গ্রামে বসবাসরত নাইনটি নাইন পার্সেন্টই কিন্তু গারো আদিবাসী। এই দু চারটা মুসলিম পরিবার আছে। তো অনেকেই গারো আদিবাসীদের জীবনযাত্রা, ঘরবাড়ি, খাদ্যাভ্যাস, পোশাক পরিচ্ছদ এগুলা জানতে চান। তো অনেকে আমাকে হচ্ছে কমেন্ট করে জানতে চেয়েছেন যে তাদের ঘরবাড়ি কেমন। তো আজকে কিন্তু আমি তাদের ঘরবাড়ি দেখানোর জন্য আহ, চলে আসছি পাহাড়ের কোল ঘেঁষা এই ডাহাপাড়া গ্রামে। তো এই যে দেখতে পারতেছেন আমার পেছনের যে ঘরটা, এটা কিন্তু একটা মাটির ঘর। এক সময় কিন্তু বাংলায়, আমাদের বাংলাদেশে কিন্তু অনেক মাটির ঘর ছিল, এখন কিন্তু মাটির ঘর নেই বললেই চলে। তো এই ডাহাপাড়া গ্রামে এসে কিন্তু আমি দুই চারটা মাটির ঘর দেখতে পেয়েছি। এর ভিতরে সবচেয়ে সুন্দর যে কয়টা ঘর আছে এই বাড়িতেই আছে। এই যে একটা ঘর, আর সামনে আরেকটা ঘর আছে, মানে এই বাড়িতে দুইটা মাটির ঘর আছে। তো আমি আপনাদেরকে এই ঘরগুলো ঘুরে ঘুরে দেখাবো আজকে। তো এই যে এটা হচ্ছে এই ঘরের পেছনের অংশ আর কি। আম্বি কেমন আছেন?
নামি দঙ্গা।
উনি বলছেন নাম্মি দোঙ্গা, মানে ভালো আছে।
হুম।
তো এই যে মাটির ঘরগুলো দেখতেছেন, এই ঘরগুলো কিন্তু উনি হচ্ছে এই যে এরকম লিপে পুছে পরিষ্কার পরিচ্ছন্ন রাখে। এই যে দেখতেছেন যে উনি কাদা মাটি এবং হচ্ছে গরুর গোবর একসাথে মিক্স করেছে, এই ঘরগুলো লিপবে। তো আজকে আমি এসেছি, ভিডিও করব, ঘুরে ঘুরে দেখছি, আপনাদেরকে দেখাচ্ছি। আর আজকে কিন্তু উনি হচ্ছে ঘর লেপার জন্য এই যে আহ কাদা আর হচ্ছে গোবর মিক্স করে রাখছে, মানে এখনই কিন্তু লিপবে উনি। তো আপনি সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন লিপে রাখেন?
আমি একাই আমরাই বানাইছে, এই যে আমরা বুড়াই।
এই ঘরগুলো কে বানাইছে? ও, আপনার জামাই, আপনি আপনি বানাইছেন। মানে এমন হয় নাই যে আপনার শ্বশুর শাশুড়িরা থাকতে ওরা বানায় রাখছে, এরকম না?
না,
তো এই ঘরগুলোর বয়স কত হবে?
ধীরে হইতাছে ঘরগুলা,
মানে তিরিশ চল্লিশ পঞ্চাশ বছর?
পঞ্চাশ বছর তো হইবই।
দেখছেন, পঞ্চাশ বছর বয়স হয়ে গেছে এই ঘরগুলার। ভাবতে পারেন, আজকাল হচ্ছে ইট সিমেন্ট বালি দিয়ে ঘর বানায়, আর সেখানে বলে যে একশো বছরের গ্যারান্টি। কিন্তু এগুলো কিন্তু ইটও নাই, বালিও নাই, সিমেন্টও নাই, শুধু মাটি। তারপরেও পঞ্চাশ বছর হয়ে গেছে।
মাটির ঘর
আরো যত্ন করে রাখলে আরো পঞ্চাশ বছর তো চলেই যাবে, কিছু হবে না।
যাইব, এটা আমার জীবনে যাইব গা, মাটির ঘর না,
আপনার জীবন তো চলেই গেছে, মানুষের তো হায়াত মত বলা যায় না, তারপরেও পঞ্চাশ বছর হয়ে গেছে।
হইও
তা আরো যে পঞ্চাশ বছর যাবে না, আপনার যে ছেলে মেয়ে আছে তারা যদি যত্ন করে রাখে তো হতেও তো পারে আরো পঞ্চাশ বছর এবং কি একশো বছর যেতে পারে।
হুম হুম হইও।
আচ্ছা আচ্ছা, তো দেখলেন তো মাটির ঘর পঞ্চাশ বছর হয়ে গেছে, এখনো কত সুন্দর আছে। তো উনি হচ্ছে সবসময় লিপে পুছে রাখে এবং উনি যে একজন রুচি সম্মত রুচিশীল মানুষ সেটা কিন্তু ঘর বাড়ি দেখে বোঝা যাচ্ছে। তো আপনারা যারা গারোদের ঘর বাড়ি দেখতে চান তো আজকে তো দেখলেন। এই যে হচ্ছে বারান্দা, এই বারান্দার মধ্যে যে ব্রাঞ্চ পাতা, এই ব্রাঞ্চ গুলা পাচ্ছেন কেন? এত ব্রাঞ্চ কেন?
বানাই দিছে।
মানে আপনার হাজবেন্ড কি এই যে কাঠমিস্ত্রির কাজ পারে?
মিস্ত্রি কাঠ বানাইছে না, আমরা না, আমরা রিয়ার লাগাই দেয় বানাইছে, মিস্ত্রি লাগাইছে, মিস্ত্রি বানাইছে না।
তো এতগুলা ব্রাঞ্চ কেন এই বারান্দায় ওই বারান্দায় এত ব্রাঞ্চ কি লাগে?
লাগে মানুষ টানুষ আইলে
ও আচ্ছা আচ্ছা, ওই মেহমান টেহমান আসলে মানুষ টানুষ আসলে বসবে সেজন্য এতগুলো বানায় রাখছে।
মেহমান টেহমান, হ্যাঁ মেহমান
মানে আমি যখন বাড়িতে প্রথম ঢুকছি তখন এই যে এই বারান্দায় এবং হচ্ছে যে এই বারান্দায়, এই বারান্দায় আরো বেশি ব্রাঞ্চ আছে। মানে এত ব্রাঞ্চ দেখে আমি ভাবছিলাম কি কোনো স্টুডেন্ট পড়ায় কিনা, মানে মাস্টার আছে কিনা বাড়িতে কেউ। তো তখন বললো যে না, কোনো মাস্টার নাই, পড়ায় না, কিন্তু ওরা নিজেরাই হচ্ছে নিজেদের প্রয়োজনে বাড়িতে মেহমান টেহমান আসলে যেন এই ব্রাঞ্চের কোনো যেন মানে বসার জন্য কোনো সমস্যা না হয় সেজন্য আর কি এতগুলা ব্রাঞ্চ বানিয়ে হচ্ছে এই বারান্দায় ওই ঘরের বারান্দায় মানে ব্রাঞ্চ পেতে রাখছে আর কি।
মাস্টার নাই।
তো যাই হোক, এই যে হচ্ছে একটা ঘর, আর ওই যে একটা ঘর, আমি তো ওই ঘরটা আগেই দেখাইছি, এটা হচ্ছে আরেকটা ঘর। আর দেখতে পাচ্ছেন যে ঘরগুলো কত সুন্দর, একদম পরিষ্কার পরিচ্ছন্ন, আর হচ্ছে একটা রুচিশীলতার যে একটা আহ রুচিশীল যে ওনারা, সেটা কিন্তু এই ঘরগুলো দেখে আর কি বোঝা যাচ্ছে। তো আসুন আপনাদেরকে একটু ঘরের ভেতরটা দেখাই। ওখানে দাঁড়াও, ওখান থেকেই দেখা যাচ্ছে। এই যে হচ্ছে ঘরের ভেতরটা, এখানে একটা আহ খাট আছে, এই পাশে একটা খাট আছে, আর এখানে দেখতে পারতেছেন যে অনেকগুলা বই আছে। ওনাদের মধ্যেই হয়তো ছেলে মেয়েরা পড়াশোনা করে বা করেছে। তো এই যে এখানে কিন্তু টেবিল ভরা বই। তো এটাই ছিল আপনাদেরকে দেখানোর মতো একটা ভিডিও। আর এখন তো জানেনই সব জায়গায় মানুষ অনেক আধুনিক হয়েছে, মানুষ এখন আহ মাটির ঘরের পাশাপাশি বা আগের যে প্রচলিত যে আগে যে ঘরগুলো ছিল ওগুলো থেকে বের হয়ে এসে কিন্তু মানুষ এখন এই যে ইট বালি সিমেন্ট বা ধরেন একটু বিল্ডিং আহ বিল্ডিং ঘরের দিকে একটু মানুষ আহ বিল্ডিং ঘর বানায়। তো এই যে ওদের কিন্তু একটা বিল্ডিংও এখানে বানিয়ে রাখছে, একটা বড় মোটামুটি ঘরটা। এটা হচ্ছে কাজ এখনো কমপ্লিট হয়নি, হয়তো বা এই কাজটা কমপ্লিট হবে, তারা এই নতুন ঘরেও বসবাস শুরু করবে। তো এটা হচ্ছে উঠোন, আর লাকড়িগুলা পাহাড় থেকে এনে এখানে আর কি শুকাচ্ছে, এগুলা দিয়ে আর কি রান্না বান্না করবে। আর একটা কথা না বললেই নয়, এই দেখেন আহ পাহাড়িরা সারা বছর রান্না করার জন্য লাকড়ি যেভাবে সংগ্রহ করে রাখে, এই যেভাবে এটা হচ্ছে আহ লাকড়ির ঘর।
হ্যাঁ, পাহাড় থেকে লাকড়ি কেটে এনে শুকনো মৌসুমে সেই লাকড়ি ভালোভাবে রোদে শুকিয়ে বৃষ্টির দিনে মানে বর্ষাকালে রান্না করার জন্য কিন্তু এইভাবে ঘর করে সুন্দর করে কিন্তু সংগ্রহ করে রাখে। আর এই যে একটা ছোট্ট ঘর, সুন্দর একটা ঘর, এটা কিন্তু হচ্ছে হাঁস মুরগি রাখার জন্য আর কি ঘর। তো ওরা কত রুচিশীল যে ওরা হচ্ছে হাঁস মুরগির জন্য হচ্ছে আলাদা করে ঘর আহ বানিয়েছে এবং সেই ঘরে কিন্তু হাঁস মুরগিও লালন পালন করে থাকে। আহ প্রত্যেকটা গারো, হাজং, মুসলমান, পাহাড়ি যেখানে যাই না কিন্তু প্রত্যেকের বাড়িতে কিন্তু হাঁস মুরগি কিন্তু আছে। আসলে হাঁস মুরগি ছাড়া কিন্তু একটা বাড়িও নাই।
Gari bara pe ngari ngari unang kamsa kamsa komor kharing anda bara ngari.
ওই হয় না নিজেরা খাওয়ার জন্য বা মেহমান টেহমান আসলেও কিন্তু ওই একটু জবাই টবাই করে। আহ, আমাদের বাংলাদেশের মানুষের তো একটা মাংসের চাহিদা আছে, সেজন্য হাঁস মুরগিও কিন্তু লালন পালন করে থাকে। তো যাই হোক, পাহাড়িদের বাড়িঘর আপনাদেরকে ঘুরিয়ে দেখালাম। অনেকগুলা বাড়ি কিন্তু আমি ঘুরে দেখে আসলাম ইতিমধ্যে। সবগুলো বাড়ি কিন্তু এখন এরকম পরিষ্কার পরিচ্ছন্ন এবং সুন্দর পরিপাটি গোছানো।
Ya nang pa ha ko ha bo do ni mana seda beda noktrang kan thari kujangaro ukudaba kher doni mana seda beda ukudaba doni mana seda beda.
তো আমি বিদায় নিচ্ছি আমাদের নেত্রকোনা জেলার দুর্গাপুর উপজেলার ডাহাপাড়া গ্রাম থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।